আসসালামু আলাইকুম, সবাই কিতা কররা, আছইন নি বালা? একটা ইম্পর্টেন্ট ভিডিও লই আইলাম। আপনারা যারা ভিডিওটা দেখবা, অবশ্যই পুরা ভিডিওটা দেখবা আর ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করবা। আমরা অনেকেই ফেসবুক এবং ইউটিউবর মনিটাইজেশন পাওয়ার পরে আমরা টিন সার্টিফিকেট করছি অনেকেই। টিন সার্টিফিকেট পাওয়ার পরে অনেকে ইনকাম অর, অনেকর অর না। আবার যে যারা ইনকাম অর না, 2 বছর হোক, 3 বছর হোক, বা যারা অর হোক, এটা কিন্তু রিটার্ন, জিরো রিটার্ন আপনে জমা দিতা অইব, না দিলে কিন্তু আপনার নামে ফাইন আইব। এটা কিন্তু অনলাইনে দেওয়া যায়, খুব সহজভাবে দিতা পারবা। এছাড়া যদি আপনি না দেন, তাহলে কিন্তু আপনার ফাইন আইব, বছরে বছরে ফাইন আইব, নোটিশ আইব বাড়িত। তা আমি আসলে করছিলাম, আমি এটা জমা দিছি। আপনারা যদি কেউ জানতা চাইন কিভাবে দিতা, অবশ্যই যোগাযোগ করবা। আর অনলাইনে নিজেই পারবা, এটা নিজেই আপনি জিরো রিটার্ন আপনার জমা করতা পারবা, কোনো টেকা লাগতো না, কোনো কিছু লাগতো না। আপনি জাস্ট আপনার ইনফরমেশন দিয়া এগুলা করতা পারবা। এই খুব গুরুত্বপূর্ণ বিষয়টা, আর না হইলে কিন্তু এক সময় ফাইন আইব। এ কারণে আপনারা যারা জানেন না, আমার লগে যোগাযোগ করবা, আমি আপনারারে সহযোগিতা করার চেষ্টা করবো।